কয়েকটা টপিকস আপনাদের এখান থেকে আসে। প্রথম হচ্ছে পার্ল হারবার আক্রমণ করে কবে? জাপান পার্ল হারবার আক্রমণ করে পার্ল হারবার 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 আক্রমণ করে কত সালে? উনিশশো একচল্লিশ সালে। কত সালে? উনিশশো একচল্লিশ সালে। যখন হিটলার, মূলত জাপান যখন এই জার্মানির সাথে একত্রিত হলো, হওয়ার ফলে এই পার পার্ল হারবার যেটা ছিল মার্কিন ঘাঁটি, কি ছিল? পার্ল হারবার ছিল মার্কিন ঘাঁটি, মার্কিন সৈনিক ঘাঁটি, মার্কিন বিমান ঘাঁটি বলেন আর মার্কিন সৈনিক ঘাঁটি বলেন, যেটা বলেন বলেন, এটা ছিল মূলত জাপানের একটা আক্রোশের কারণ যে আমাদের খুব কাছাকাছি মূলত তারা এসেছে, এসে আমাদের খুব কাছাকাছি থেকে আমাদের সাথে আক্রমণ করে যাচ্ছে, এই জন্য এখানে আক্রমণ করতে হবে। এই জন্য জাপান মূলত পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। কত সালে? উনিশশো একচল্লিশ সালে সাত ডিসেম্বর আক্রমণ করে। আর এই যে আক্রমণ করলো, আক্রমণ করার ফলেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো? সরাসরি যুক্ত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এই এই একমাত্র পার্ল হারবারে আক্রমণ করার কারণে যুক্ত হয়ে যায়। এরপরে আসেন আপনাদের দ্বিতীয় আসে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র পার মানে জাপানে কখন বম ফেলে? জাপানে কখন পারমাণবিক বম ফেলে? জাপানে পারমাণবিক বম ফেলে, পারমাণবিক বোমা ফেলে কত তারিখে বোমা ফেলে? এটা থেকে প্রশ্ন আসে আপনাদের। সেটা হচ্ছে দুইটা তারিখ আছে, তাই না? দুইটা জায়গায় দুইটা তারিখ। এই যে পার্ল হারবার হারবারে আক্রমণ যে করলো, এরপরে বিয়াল্লিশ সালের দিকে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র কি হয়, বম তৈরি করার জন্য, পারমাণবিক বোমা তৈরি করার জন্য চুক্তিতে আসে এবং তারা রিসার্চ করা শুরু করে। দেখেন বুদ্ধিমানদের কাজ, একচল্লিশ সালে আক্রমণ করলো, চার বছর তারা রিসার্চ করে পারমাণবিক বোম তৈরি করেছে, তারপরে তারা জাপানকে ঘায়েল করেছে। এর মধ্যে কোনো সারা শব্দ তাদের আর পাওয়া যায়নি। কি পাওয়া যায়নি? সারা শব্দ তাদের পাওয়া যায়নি। বোমা ফেলে কত তারিখে? ছয় অগাস্ট এবং নয় অগাস্ট। ছয় অগাস্ট এবং নয় অগাস্ট। এই বোমাগুলোকে আপনারা সহজে মনে রাখতে পারবেন, একটা সুন্দর করে টেকনিক যদি দেই তাহলে। লিটল বয় ছয় অগাস্ট, বোমার নাম হচ্ছে লিটল বয়, আর নয় অগাস্ট হচ্ছে ফ্যাটম্যান। কি নাম? ফ্যাটম্যান। এখানে আপনারা দুটো বোমা দুটো কোথায় কেন কিভাবে ফেলেছিল? লিটল বয় দেখেন হিরোশিমা, লিটল বয় হচ্ছে হিরোশিমাতে ফেলা হয়, আর ফ্যাটম্যান ফেলা হয় কোথায় বলেন দেখি? নাগাসাকিতে। নাগাসাকি। এই এই দুটো পরীক্ষা আপনাদের আসে, কোন বম ফেলা হয়, কোন বম ফেলা হয় হিরোশিমা নাগাসাকিতে। তাহলে এখানে দেখেন রস্বইকার আছে, তাই না? লিটলে রস্বইকার আছে আর হিরোতে রস্বইকার আছে। লিটল হিরো দিয়ে পড়লেও আপনারা সুন্দর করে মনে রাখতে পারবেন, অথবা এইখানে দেখেন রস্বইকার আছে লিটলে, হিরোতে রস্বইকার আছে, সুতরাং লিটল বয় ফেলানো হয় হিরোশিমাতে। নাগাসাকিতে দেখেন নাগাসাকির প্রথমে আকার আছে এবং ফ্যাটম্যানের প্রথমে আকার আছে, সুতরাং ফ্যাটম্যান নাগাসাকি, ফ্যাটম্যান নাগাসাকি কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। এখানে মূলত এই বোম ফেলার পরে পরে হিটলার যখন পরাজয় বরণ করলো, হিটলার পরাজয় বরণ করার পরে পরে জার্মানিকে দখল করেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোথায় যায়? জাপানের দিকে চলে যায় এবং সেখানে দুই দিন দুই দিনের ব্যবধানে দুইটা বোম ফেলা হয়। আর এই বোম ফেলার মাধ্যমে বিশ্বের ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু কি বলা যায়, এক প্রকারের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত ঘোষণা করা হয়। কারণ অগাস্টের নয় তারিখে বোম ফেলা হয়, সেপ্টেম্বরের দুই তারিখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়। এই অগাস্টের নয় তারিখে দুটা বোম ফেলার কারণে যা তৎকালীন সময় আপনারা বলে থাকেন জাপানের দুটা শহর পুরোপুরি ধ্বংস হয়ে গেছিল। কি হয়েছিল? জাপানের দুইটা শহর পুরোপুরি ধ্বংস, প্রায় দুই লক্ষ মানুষ সেখানে মারা গিয়েছিল, দুই লক্ষ মানুষ মারা গিয়েছিল। আপনাদের পরীক্ষা প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে এই তিনটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে সবচেয়ে বেশি এই তিন তিনটা প্রশ্ন আপনাদের আসে। আরেকটা প্রশ্ন আপনাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আসে, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে প্রথম জার্মানি কোন দেশকে আক্রমণ করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি প্রথম কোন দেশকে আক্রমণ করে? এটা হচ্ছে পোল্যান্ডকে আক্রমণ করে। কোন দেশ? পোল্যান্ডকে আক্রমণ করে জার্মানি প্রথম। আর এই পোল্যান্ডকে আক্রমণের মাধ্যমে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, আপনারা অনেকে অনেক কথা বলতেছেন, আমি আপনাদেরকে এই ক্লাস শেষে আপনাদের আন্তর্জাতিক থেকে কোন কোন ব্যাপারগুলো পড়তে হবে একটু দাগাই দেবো। ওকে, সবাইকে আন্তর্জাতিক ব্যাপারগুলো থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বেন আমি একটা সাজেশন দেবো। আগামীকালকের ক্লাসে বাংলাদেশ থেকে কোন কোন বিষয়গুলো পড়বেন আমি একটা সাজেশন দিব, তাহলে হয়ে গেল। নাকি সবাই রাজি আছেন তো? মাথা ঝুঁকান তাহলে বুঝতে পারবো। সাদিকুর ভাই, সাদিকুর রহমান ভাই আপনাকে দেখতে পাচ্ছি, ধুলা আক্তারকে দেখতে পাচ্ছি, সাজ্জাদ পাটোয়ারিকে দেখতে পাচ্ছি, শান্তা আক্তারকে দেখতে পাচ্ছি, আরগুলো সবাই অবশ্য দেখা যাচ্ছে সবাইকে। সাম্প্রতিক বিষয়ের উপর ক্লাস না, আপনাদের আসলে এটা দরকার ছিল। ওকে, এরপর আসেন তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে থেকে আপনাদের এই প্রশ্নগুলো বেশি বেশি আসছে এবং এর আগে এবং পরে উভয় ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নগুলো বেশি বেশি আপনাদের আসছে। হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছি মূলত। আর একটু যাও দেখি, আপনাদের শেষ সময় ভাই একটা মিনিটও লস করা যাবে না। হ্যাঁ, শেষ সময় সবাই তো রোজা রাখছেন নাকি? সবাই রোজা আছেন? সবার শেষ সময় আমি আশা রাখি যে আপনাদের স্যার যদি তিরিশ পঁয়ত্রিশটা রাইট হয় তখন কি বাকি পঁয়ষট্টিটা রিস্ক নিয়ে বৃত্ত গঠন? হ্যাঁ অবশ্যই করবেন। আপনাদের কত মার্ক কাটবে বা পয়েন্ট টু ফাইভ না? পয়েন্ট টু ফাইভ যদি কাটে অবশ্যই আমি মানে আমি যদিও এটা চোরামি হবে বলাটা, তবে আমি এটা বলে দেবো যে যদি কেউ মনে করেন চল্লিশটা হয়েছে আর পারেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বাকিগুলো রিস্ক নিয়ে দাগিয়ে আসার জন্য। যেহেতু পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা হবে সেহেতু আপনারা চারটা থেকে যদি একটা হয় তারপরে পয়েন্ট টু ফাইভ আপনার নাম্বারে যোগ হবে, আর যদি দুইটা হয় সেক্ষেত্রে দেড় মার্ক আপনার নাম্বারে যোগ হবে। ওকে, সুতরাং ওইভাবে করবেন। আবার একেবারে বিষয়, সাম্প্রতিক সময়ের ক্লাস নিতে চেয়েছিলেন মিলন স্যার। আচ্ছা, মিলন স্যার যদি নিতে চায় অবশ্যই তিনি এটা নেবেন, আর যদি না নেয় আগামীকালকের ক্লাসের সাথে আপনাদের সাথে আমি সাম্প্রতিকের জন্য পঞ্চাশটা বা একশোটা প্রশ্ন দিয়ে দেবো, নাকি? আগামীকাল ক্লাসের সাথে পঞ্চাশটা বা একশোটা কোশ্চেন দিয়ে দিলে আপনাদের সাম্প্রতিক শেষ হয়ে যাবে।
আর আজকে বলে দেবো কোন কোন সাম্প্রতিকগুলো পড়বেন। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ব্যাপারগুলো আপনাদের আসে, এখন মিত্র শক্তি এবং অক্ষ শক্তি এগুলো পরীক্ষা আসতে পারে, এই এটা ব্যাপারে একটু দেখে রাখেন। মিত্র শক্তি কারা ছিল? যুক্তরাজ্য ছিল মিত্র শক্তি, যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, চীন, পোল্যান্ড মিত্র শক্তি। আর অক্ষ শক্তি কে ছিলেন বলেন তো দেখি? অক্ষ শক্তি কে কে ছিলেন তৎকালীন সময়? মিত্র শক্তি হিসেবে দেখেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অর্থাৎ আজকে যে রাশিয়া এবং কি বলবো স্যার একটা কথা বলি, কথা বলতাম জীবনটা ধন্য। আচ্ছা জাকিয়া, আচ্ছা জাকিয়া আক্তার, আপনি জীবনটা ধন্য করার জন্য আপনাকে সুযোগ দিচ্ছি। হ্যাঁ, উনি এমন ভাবে কমেন্ট করেছেন না সুযোগ দিয়ে কোনো উপায় নাই। হ্যাঁ, ওনার নাকি জীবনটা ধন্য হতো। আচ্ছা দেন আপনি জাকিয়া আক্তার, আপনাকে আনমিউট করা হচ্ছে, আপনি কথা বলেন। আবার আজকে যদি মারা যায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, যদি না না চাই যে কিছু হোক আপনার। জাকিয়া আক্তার, আপনাকে আনমিউট করা হয়েছে, প্লিজ কথা বলতে পারেন।
স্যার স্যার আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার। স্যার আমি একটা কথা শুধু জিজ্ঞাসা করি স্যার, মনে করেন যদি আমার চল্লিশটা হয়েছে, সেই ক্ষেত্রে আমি কি রিস্ক নিয়ে বাকি একশোটাই আমি বড়ট করব, নাকি আমি চল্লিশটা শুধু আমি মানে আমি কনফার্ম আমার চল্লিশটা হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি আমি স্টপ করে ফেলবো?
হুম হুম আচ্ছা আগে আপনি বলেন, আগে আপনি বলেন আপনি প্রিপারেশন নিচ্ছেন কত শতাংশ?
আমি প্রিপারেশন স্যার আমার আলহামদুলিল্লাহ বাংলার জিকে পুরাটাই কমপ্লিট, গণিত ফিফটি পার্সেন্ট, ইংরেজি ফিফটি পার্সেন্ট এরকম। মানে সেই ক্ষেত্রে আমি যদি দিতেছি।
তার মানে সব মিলে আপনার প্রিপারেশন হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাই তো?
জি স্যার, আমি যতগুলো পরীক্ষা দিলাম পঁয়তাল্লিশ হইতেছে।
আচ্ছা আপনি যদি একটা কথা মাথা রাখেন, আপনি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রিপারেশন নিয়ে চল্লিশ পাওয়া পান, সেক্ষেত্রে যারা সিক্সটি পার্সেন্ট নিয়েছে, যারা এইটটি পার্সেন্ট নিয়েছে তারা কত পাবে?
জি স্যার। স্যার আরো বেশি পাইবো।
যারা সিক্সটি নিয়েছে তারা বেশি পাবে,
জি স্যার।
যারা সেভেন্টি পার্সেন্ট নিয়েছে অবশ্যই আপনার চেয়ে কম পাবে।
না স্যার,
তার মানে আপনাকে বুঝে নিতে হবে প্রশ্নটা কঠিন হয়েছে। কি হয়েছে?
কম নিবে স্যার, কম পাবে।
আপনাকে বুঝতে হবে প্রশ্নটা কঠিন হয়েছে।
জি স্যার।
আপনি সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যদি চল্লিশ পান, আপনাকে ধরে নিতে হবে যে প্রশ্নটা কঠিন হয়েছে, সুতরাং আপনি খুব বেশি দাগানোর দরকার হবে না, কারণ চল্লিশে আপনার তখন চলে আসবে। আর যদি আপনি মনে করেন যে আপনি চল্লিশটা পঞ্চাশটা বা ষাটটা দাগাইছেন, তাই সেক্ষেত্রে আপনার ভুল হতে পারে। আপনি এক্ষেত্রে রিস্ক নিয়ে কি করতে পারেন যে আরো বিশটা দাগাইলাম, বিশটাতে যদি আপনার পাঁচটা হয় তাহলে আপনার কিন্তু পাঁচটাতে পাঁচ মার্ক পাবেন, আর পনেরোটাতে ভুল যাবে।
জি স্যার।
পনেরোটা ভুল যাওয়ার পরে আপনার প্লাস টোয়েন্টি ফাইভ মার্ক থাকবে যদি পাঁচটা হয় বিশটাতে, যদি এই রিস্ক নিতে পারেন। আর বিশটাতে যদি দশটা হয়, দশ মার্কে আপনার থাকবে, দশটা ভুল হবে আড়াই মার্ক যাবে, সাড়ে সাত নাম্বার আপনার সাথে যোগ হবে। যদি আপনার সেরকম মানে অ্যাবিলিটি থাকে যে না আমার কনফিউশন প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি দাগিয়ে আসবেন। আর না হলে চল্লিশটা তো হলে আপনার হবে না, চল্লিশটা তো পাঁচ মার্ক, আপনাকে তখন রিস্ক নিয়ে দাগাতেই হবে, কোনো উপায় নেই। পঞ্চাশটা বা ষাটটা যদি হয় সেক্ষেত্রে আপনি কখনোই এই ভুলটা করতে যাবেন না যে আমি আর বেশি দাগাই, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে।
কখনোই ভুলটা করবেন না।
জি স্যার।
ভাই আমি আপনাকে যেটা বলি, এই এনটিআরসি এর প্রিলির ক্ষেত্রে এটা কিছুই করে না, সবাই পাশ করে যাবেন, ম্যাক্সিমাম পাশ করবেন। আপনার মূল খেলাটা হচ্ছে রিটেনে গিয়ে, বুঝেন নাই?
যদি পাস জীববিজ্ঞানের জন্য একটা কোর্স রাখবেন, জীববিজ্ঞানের জন্য রিটেন অংশের জন্য স্যার একটা কোর্স রাখবেন আপনার।
আপনার আমাদের কোর্স চালু আছে, আপনারা মানে রেডি থাকেন, সমস্যা নেই। তাহলে মিত্র শক্তির কথা বলা হয়েছে যে মিত্র শক্তি আপনাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন আসতে পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তি ছিলেন নিচের কোন দেশ, নিচের কোন দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তি ছিলেন।
জি স্যার।
তাহলে এখান থেকে আপনারা এই দেশগুলো মুখস্থ রাখলে হবে। তবে এখন আপনাদের এটা পড়ার দরকার নেই, এখন আপনাদের এই পড়াটা পড়ে মাথা ঘামানোর দরকার নেই। এখান থেকে আমি বলতে পারি এই প্রশ্নগুলো আসবে না, ঠিক আছে? এই প্রশ্নগুলো আসবে না। শুধুমাত্র এটা মনে রাখেন, এই এটা আছে টক এর সমরনায়ক কে ছিলেন, মানে সমরনায়ক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমরনায়ক বলা হয় জেনারেল মন্টেগোমারি। জেনারেল মন্টেগোমারি হচ্ছে এটা সমরনায়ক দ্বিতীয় বিশ্বযুদ্ধের। বাফার স্টেট, এটা পরীক্ষা আসতে পারে। বাফার স্টেট বলতে দুইটা শক্তিশালী রাষ্ট্রের মাঝখানে একটা নিরীহ দেশ বসবাস করাকে বাফার স্টেট বলে। দুইটা ধনী বাড়ির মাঝামাঝি একটা গরিব বাড়ি যখন বসবাস করে সেটাকে বলা হয় বাফার স্টেট, তাই না? এটা আপনারা মানে গ্রাম দিয়ে যদি চিন্তা করেন এভাবে চিন্তা করতে পারেন যে দুইটা গরিব ধনী বাড়ি দুই পাশে আছে, মাঝখানে আপনি গরিব মানুষটা পড়ে গেছেন, এটা হচ্ছে বাফার স্টেট। অর্থাৎ দুইটা ধনী ফ্রান্স এবং জার্মানির মাঝখানে পড়েছিল বেলজিয়াম। ফ্রান্স এবং জার্মানির মাঝখানে বেলজিয়াম পড়ার কারণে ফ্রান্সও ছিল শক্তিশালী, বেল জার্মানিও ছিল শক্তিশালী, মাঝখানে বেলজিয়ামটা হচ্ছে কম শক্তিশালী, এই জন্য এটাকে বলা হয় বাফার স্টেট। তাহলে বাফার স্টেটটা এভাবে মনে রাখবেন যে দুটা শক্তিশালী দেশের মধ্যে যেটা মাঝখানে যেটা নিরীহ দেশ, একেবারে সবচেয়ে গরিব রাষ্ট্র, সেটাকে বলা হয় buffer state. Okay, Pearl Harbor আক্রমণ সাত ডিসেম্বর, পার্ল হারবার যেটা আমরা বলেছি আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সাল, অলরেডি বলে দিয়েছি, জাপান আক্রমণ করে। এখান থেকে আর এগুলো দরকার নেই, এটা পরীক্ষা আসতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি কি? রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি কি? রাশিয়া। এখান থেকে আপনারা কিছু কিছু ব্যাপার নিয়ে নেন। রাশিয়ার প্রেসিডেন্টের নাম বর্তমান, যেহেতু সাম্প্রতিক সময়, ভ্লাদিমির পুতিন। রাশিয়ার রাজধানী হচ্ছে কি? মস্কো, তাই না? রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে অবস্থিত, ইউরোপ মহাদেশ। রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। এই কটা জিনিস এখান থেকে মনে রাখেন, কারণ রাশিয়া যেহেতু যুদ্ধের মধ্যে চলে আসছে, রাশিয়া থেকে আসতে পারে। এই রাশিয়ার রাজধানীর মস্কো আর হচ্ছে রুবল, এই দুটো রাজধানী মুদ্রা থেকে আপনাদের কিন্তু প্রশ্ন একটা থাকবেই, একেবারে চোখ বুজে থাকবে, সুতরাং এটা পড়তে হবে। রাজধানী মুদ্রা থেকে আপনাদের প্রশ্ন দুইটাই দুটাই থাকবে, রাজধানী থেকে একটা আর মুদ্রা থেকে একটা, সুতরাং দুটাই আপনাদের পড়তে হবে, মাস্ট বি। এরপর আসেন জাপানের হিরোশিমা, এগুলো সব বলে দিয়েছি আমি, যা আছে পুরোপুরি লিখে নেন আপনারা। জার্মান কখন আত্মসমর্পণ করেন, এটা বলা হচ্ছে সাত মে উনিশশো পঁয়তাল্লিশ সাল। কত তারিখে? সাতই মে উনিশশো পঁয়তাল্লিশ সাল। আমি তাহলে আপনাদের এই ক্লাসটা খুব তাড়াতাড়ি শেষ করে দিয়ে আপনাদের পনেরো বা বিশ মিনিটের একটা ই নিব, কি বলে আপনার সাম্প্রতিক সময় যেগুলো আছে এগুলো আমি কটা লিখে দেবো, আপনারা এই ব্যাপারগুলো পড়ে নেবেন। ওকে, কারণ আপনারা দেখেছেন প্রাইমারিতে গতবার এনটিআরসি গতবারও কিন্তু সাম্প্রতিকের অনেকগুলো তথ্য আসছিল আপনাদের। সো সাম্প্রতিকের জন্য আলাদা একটা পেজ আপনারা সাথে রাখেন। আমি এই ক্লাস শেষ করে বিশ মিনিট আপনাদের শুধু সাম্প্রতিক বলে দেবো, এই সাম্প্রতিকগুলো পড়ে নেবেন সুন্দর করে। ওকে, তাহলে এরপর আসেন জাপান আত্মসমর্পণ করে চোদ্দ আগস্ট, দরকার নেই, এগুলো কোনো কিছু পরীক্ষা আসবে না, এগুলো পরীক্ষা আসবে না, এগুলো আমার কাছে পরীক্ষার কোনো ইয়ে মনে হচ্ছে না যে আসার মতো, আপনাদের শাখায় আছে তাই পড়াতে হচ্ছে, এটাই কথা, বাট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আমি মনে করি না, এগুলোকে দরকার নেই। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি একটু স্কিপ করে যাচ্ছি, আপনাদের যেহেতু যেগুলো আসার মতো আমি সেগুলো পড়াবো, সুতরাং এগুলো আমি পড়াবো। এই যে অন্যান্য গুরুত্বপূর্ণ যুদ্ধের মধ্যে আমি যেগুলো দাগাই দেবো শুধু এগুলো দাগাই নেন, আলোচনা কম করব, দাগাই দেবো বেশি, সুতরাং সেগুলো দাগাই দেবো সেগুলো দাগাই নেন। আগামীকাল একটা ক্লাস আছে, সেটাও আমি আর্জেন্ট ক্লাস নেবো আপনাদেরকে। আজকে আপনাদের বাংলাদেশ থেকে কোন কোন ব্যাপারগুলো বেশি পড়বেন বলে দেবো সাম্প্রতিক, আগামীকাল আন্তর্জাতিক থেকে কোন কোন সাম্প্রতিকগুলো পড়বেন সেটা বলে দেবো, তাহলে দিন শেষ, তাহলে আর সময় দরকার নেই, শুধু ওগুলো পড়বেন। ওয়াটারলু পড়ে নেবেন এখান থেকে। ওয়াটারলু কোথায় অবস্থিত? বেলজিয়াম, ঠিক আছে। ওয়াটারলু নেপোলিয়নের সাথে ব্রিটিশ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন এর মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, এটা পড়বেন। ফরাসি বিপ্লব শুধু এখান থেকে তারিখটা পড়বেন, ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল, আর ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে, ঠিক আছে, ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়নকে বলা হয় ফরাসি বিপ্লবের শিশু, এটা এখান থেকে পড়ে নেবেন, ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল। আর ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? আঠারোশো পনেরো সালে, আঠারোশো পনেরো সালে, সালগুলো বেশি পড়বেন। এরপর আসেন পরেরটায় যাই দেখি। ফরাসি বিপ্লব এটা তো বলে দিয়েছি। ক্রিমিয়ার যুদ্ধ দরকার নেই, এখান থেকে দুটাই দরকার নেই, আপাতত পরীক্ষার জন্য দরকার নেই, এই সময় লস করার কোনো দরকার নেই আপনাদের, এটা বাদ দেন। কোরিয়া যুদ্ধ দরকার নেই, ভিয়েতনাম যুদ্ধ দরকার নেই, আরব ইসরায়েল যুদ্ধের দরকার আছে, কারণ সাম্প্রতিক সময় ইসরায়েল নিয়ে অনেক ইস্যু তৈরি হয়ে গেছে, এই জন্য এটা আসতে পারে। আরব ইসরায়েলের মধ্যে চারটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, কতটি যুদ্ধ? চারটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। সর্বশেষ যুদ্ধ হয়েছে উনিশশো আটাত্তর সাল, কত সাল? সর্বশেষ উনিশশো আটাত্তর সাল। আর এই যুদ্ধের মাধ্যমে এখানে আরব শক্তি হেরে গিয়ে ক্যাম্প ডেভিড চুক্তি করে। কি করে? ক্যাম্প ডেভিড চুক্তি, বেলফোর ঘোষণার মাধ্যমে ক্যাম্প ডেভিড চুক্তি করে। এই চুক্তির মাধ্যমে মূলত কি করা হয়, আরব ইসরায়েলকে প্রথম মিশর স্বীকৃতি দেয়, আর এই জন্য মিশরকে কিন্তু আরব লীগ থেকে বাদ দেওয়া হয়। এগুলো আপনাদের অতীত ইতিহাস, এগুলো আমি বলতেছি না, জাস্ট এখান থেকে পড়বেন। আরব ইসরায়েলের যুদ্ধে সর্বশেষ হয়েছিল উনিশশো আটাত্তর সালে। পাক ভারত যুদ্ধের ক্ষেত্রে দরকার নেই, একেবারে বাদ দিয়ে দেন এটা, ঠিক আছে, কখন এটা পরীক্ষা আসবে না। আরব ইসরায়েল যুদ্ধটা এখান থেকে পড়ে নেবেন। ক্রুসেড কোন অঞ্চলের ধর্মযুদ্ধ, কোন অঞ্চল বলেন তো দেখি। ক্রুসেড এটা তো ধর্মযুদ্ধই, তাহলে আর এটা ধর্মযুদ্ধ দিয়ে আমি কি করি, এটা দরকার নেই। নো ফ্লাই জোন কি, এটা আসতে পারে পরীক্ষার খাতায়। নো ফ্লাই জোন কি, উত্তর কি হবে? নো ফ্লাই জোন, উত্তর করেন দেখি আপনারা।
আন্তর্জাতিক থেকে কতটা প্রশ্ন আসে, তাই না? আন্তর্জাতিক থেকে পাঁচটার বেশি প্রশ্ন আসবে না। আপনাদের তো সায়েন্স আছে, আইসিটি আছে, এগুলো ক্লাস হয়েছে কি? আইসিটি সায়েন্স ক্লাস হয়নি? সেখানে তো মনে হয় সাজ্জাদ স্যার নিয়ে এসেছে, তাই না? উনি তো মনে হয় দাগিয়ে দেওয়ার কথা সবকিছু। আচ্ছা, আইসিটি হয়নি না? তাহলে এটা হচ্ছে কি নো ফ্লাই জোন, কোনটা হবে উত্তর? সামরিক এলাকা, অসামরিক এলাকা। ভারতের ইতিহাসে বিখ্যাত যুদ্ধসমূহ, এগুলো মনে রাখেন একটু। ভারতের ইতিহাসের বিখ্যাত যুদ্ধসমূহ, কলিঙ্গ যুদ্ধ, যেটা মূলত কার কার সাথে হয়? সম্রাট অশোক, তাই না? সম্রাট অশোক এই যুদ্ধের ভয়াবহতা দেখে কি ধর্ম গ্রহণ করে? বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। এখান থেকে এটাও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, বৌদ্ধ ধর্ম। সম্রাট অশোক এই কলিঙ্গের যুদ্ধে, কলিঙ্গের নামক যুদ্ধের ভয়াবহতা দেখে আপনাদের পরীক্ষায় আসে যে কলিঙ্গ নামক কোন যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? কলিঙ্গের যুদ্ধ। অথবা কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? সম্রাট অশোক। দুই ভাবে আসতে পারে, এটা সুন্দরভাবে মনে রাখবেন। আবু তৌহিদ ভাই, খুবই টেনশন হচ্ছে মাথায় নাকি? তিন দিন পরে পরীক্ষা, কি যে হয়, তাই তো? বয়স পঁয়ত্রিশ পর্যন্ত দিতে পারবেন, টেনশনে কিছু নাই, হয়ে যাবে। এরপর আসেন তরাইনের যুদ্ধ, এটা আসে তরাইনের যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ একানব্বই বিরানব্বই, এটা ভুল লিখেছে। দ্বিতীয় যুদ্ধ হয় বিরানব্বই সালে, প্রথম যুদ্ধ হয় একানব্বই সালে। পানিপথের প্রথম যুদ্ধ ছাব্বিশ, ছাপ্পান্ন, ছত্রিশ, এই সবকটাই গুরুত্বপূর্ণ ইতিহাসের ক্ষেত্রে, এই সবকটা গুরুত্বপূর্ণ, আপনারা সবকটা নিয়ে নেন। নোবেল পুরস্কার থেকে কোন প্রশ্ন আসবে, তাই তো? নোবেল পুরস্কার থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে সাহিত্য, শান্তি, এরপর হচ্ছে কোনটা? শান্তি, সাহিত্য, দুটাতে বেশি বেশি আসে। এরপর আর একটা আসতে পারে আপনাদের, সেটা হচ্ছে পদার্থ। ঠিক আছে, তিনটা ব্যাপার পড়ে নেবেন, সাহিত্য, শান্তি এবং পদার্থ। শিক্ষা তো সাহিত্য, এটা আমরা মনে করি। আর শান্তিতে কে পেয়েছেন? মোহাম্মদ নার্গিস, তাই না? নার্গিস মোহাম্মদী। এই নার্গিস মোহাম্মদী ইরানের যিনি ছিলেন, একে কিন্তু আবারও চৌত্রিশ বছরের জেল দেওয়া হয়েছে, তাই তো? আবারও চৌত্রিশ বছরের জেল দেওয়া হয়েছে। এই নার্গিস মোহাম্মদী কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থাৎ অন্যান্য দেশের মধ্যে যারা জেল খাটবে তাদেরকে নোবেল পুরস্কার দেবে তারা। এই যে অং সান সুচি জেলে ছিল, তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে বসবাস করতে পারতেছে না, তাকে নোবেল দেওয়া হয়েছে। মানে নিপীড়িত মানুষগুলোকে নোবেল দেওয়া হয়। মালালা ইউসুফজাই পাকিস্তানে, তাকে নোবেল দেওয়া হয়েছে। আপনারা অনেকজন মানুষ, হ্যাঁ সবার কথা আমি নিতে পারবো না, আপনারা আপনাদের সামগ্রিক কথার মধ্যে আমি কয়েকটা কথা খুঁজে পাইছি, এগুলো নিয়ে একটু আলোচনা করবো পরে, এটাকে শেষ করে ফেলি। তাহলে এটা পুরোটা নিয়ে নেন।
হলদিঘাটের যুদ্ধ, পলাশির যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধটা একটু দরকার, কারণ এখন এক্সেপশনাল কিছু কোশ্চেন করে বসে ntrca থেকে। পলাশির যুদ্ধ সবাই কমন, এটা জানেন, উনিশশো সাতান্ন সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন, এটা সবার জন্য কমন, এটা আসবে না, ঠিক আছে, এটা পড়বেন। হলদিঘাটের যুদ্ধ হয় কত সালে? পনেরোশো ছিয়াত্তর সালে, পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়, এটা মনে রাখেন। বিপ্লব সমূহ, বিশ্বের গুরুত্বপূর্ণ বিপ্লবের কথা বলা হয়েছে, আমেরিকান বিপ্লব, ফরাসি বিপ্লব, বলশেভিক বিপ্লব। এখান থেকে আমি যেটা বলবো এটা পড়বেন, এটা পড়বেন। ফরাসি বিপ্লব, ফরাসি ওখানে পড়ে এসেছি আমরা। শিল্প বিপ্লব সতেরোশো আশি থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত ইংল্যান্ডে হয়েছিল, এটা একটু পড়ে নেবেন। আর আরেকটা হচ্ছে রুশ অক্টোবর বা বলশেভিক বিপ্লব উনিশশো সতেরো সাল। আরেকটা কথা বলে রাখি, ntrca থেকে একটা প্রশ্ন কমন পাবেন, ntrca সিলেবাস থেকে। ntrca জানেন তো, ntrca এর কখন হয়, কিভাবে হয়, কত তারিখ হয়, কোন কমিশনের মাধ্যমে হয়, এটা মনে রাখবেন। এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেন, ঠিক আছে, এটা পড়ে নেবেন। যেই যেই ডিপার্টমেন্টের পরীক্ষা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই একটা প্রশ্ন আপনাদের আসবে, ওটা পড়ে যাবেন ভালো করে, সুন্দর করে। এরপর অগাস্ট বিপ্লব দরকার নাই, সাংস্কৃতিক বিপ্লব দরকার নাই, ইন্তিফাদা, এই ইন্তিফাদাটা আসতে পারে, কারণ ফিলিস্তিন নিয়ে বর্তমানে অনেক ইস্যু চলছে। প্রথম ইন্তিফাদা বা অভ্যুদয় অভ্যুদয় হয়েছে কত সালে, অভ্যুত্থান হয়েছে কত সালে? উনিশশো সাতাশি থেকে উনিশশো একানব্বই সাল, ফিলিস্তিন, এটা নিতে পারেন। কোনটা কোথায় পাবেন? নিবন্ধন সার্চ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে, নিবন্ধন সার্চ দিলে পেয়ে যাবেন, একেবারে সব জায়গায় নিবন্ধনের ব্যাপারে আছে। আপনারা জাস্ট গুগলে সার্চ দেন ntrca লিখে, বিস্তারিত একেবারে আপনাকে এ টু জেড সব বলে দেবে, ঠিক আছে। ntrca কত সালে প্রতিষ্ঠিত হয়, কোন কোন মন্ত্রণালয়ের অধীনে, কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, এই কয়েকটা ব্যাপার খালি পড়ে নেবেন। যুদ্ধ সম্পর্কিত কিছু আলোচিত জায়গার নাম বলা হয়েছে এখানে, যে যুদ্ধ সম্পর্কিত কয়েকটা আলোচিত জায়গা আছে, সেগুলোর নাম আমরা এখানে দেখি। আবু গারিব জেলখানা, যেটা ইরাকে অবস্থিত, তাই না? আবু গারিব জেলখানা এর আগে আপনাদের আসছিল পরীক্ষায়। আবু গারিব জাল জেলখানা কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইরাকে অবস্থিত। দারফুর দরকার নাই, গাজা দরকার আছে, গাজা দরকার আছে, এটা পড়ে নেবেন। ফিলিস্তিন, গাজা ফিলিস্তিনে এটা দরকার আছে। ট্রাফালগার স্কোয়ার স্পেনে, ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? স্পেনে অবস্থিত। ওয়াটারলু, বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র বেলজিয়ামে অবস্থিত। এখান থেকে এই কটা পড়বেন, তিনটা চারটা পড়বেন এখান থেকে। আপনারা সবাই জানেন, আপনারা সবাই এটা জানেন, তারপরে পড়ে নেবেন, ঠিক আছে। আর এই যে এখন ঘুমানো যাবে না, হ্যাঁ এখন ঘুমানো যাবে না, শেষ সময় খুব করে পড়তে হবে, একেবারে রাত দিন এক সমান করে ফেলেন। আশা করা যায় আপনারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দরকার নেই, এগুলো বাদ দেন। চুক্তি থেকে বলা হয়েছে ব্রাসেল চুক্তি একেবারে বাদ, ওয়ারশো প্যাক্ট একেবারে বাদ। ওয়ারশো প্যাক্ট থেকে একটা মাত্র প্রশ্ন আসতে পারে, ওয়ারশো প্যাক্ট কি, কত সালে গঠিত হয়, ঠিক আছে? ওয়ারশো প্যাক্ট কত সালে গঠিত হয় এটা পড়বেন, এখান থেকে এটা পড়বেন। মানে আমি শেষ সময় আপনাদেরকে যেগুলো শুধু পড়বেন এগুলো বলে দিচ্ছি, প্লিজ অন্য কিছু পড়ার দরকার নেই আপাতত। একেবারে শেষ সময় আসছেন, অন্য কিছু পড়ার দরকার নেই আপনাদের। আর আমি এটার পরে আপনাদেরকে লিখে দিচ্ছি কোন কোন ব্যাপারগুলো বেশি পড়বেন। আর কি আছে দেখি এখান থেকে কি গুরুত্বপূর্ণ আছে আপনাদের জন্য।